আসসালামু আলাইকুম। উপস্থিত সংগ্রামী সিনিয়র নেতৃবৃন্দ, যুবদলের সদস্য সচিব মোহাম্মদ জনাব আমি ভাই, আমার এখানে উপস্থিত আছেন আমাদের যুগ্ম আহ্বায়ক যুবদলের মোহাম্মদ জয় ভাই এবং উপস্থিত আমাদের ছয়সুতী ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন শাকিল ভাই এবং আরও উপস্থিত আছেন আমাদের ছয়সুতী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মাখন ভাই। আরও উপস্থিত আছে এখানে আমাদের যুবদলের সাবেক মোহাম্মদ মঞ্জিল ভাই, আরও বিভিন্ন ওয়ার্ড থেকে আগত এবং উপজেলা যুবদলের সিনিয়র নেতৃবৃন্দ। আজকে আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক সবাই আমাদের ইউনিয়নের যে যুবদলের পূর্ণাঙ্গ কমিটি নিয়ে তারা আমাদেরকে ডাকছেন এবং আমরা সবাই নিজ থেকে এবং যে কমিটিটা হবে, যে আলী ভাই বলছে এখানে একটা কথা যে এবং মাদক বা বিভিন্ন অকারেন্সের আমরা যারা জড়িত থাকবো বা বিগত দিনে ছিলাম, এগুলো আমরা বর্জন করার চেষ্টা করব এবং এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা যেন ছয়সুতী ইউনিয়নটাকে একটা রোল মডেল হিসাবে রূপান্তরিত করতে পারি, একটা ইউনিয়ন কুলিয়ারচরের মধ্যে যেন একটা মাইল ফলক হিসেবে সৃষ্টি হয়। আর যুবদল এই বিষয়ে আমরা যেন সোচ্চার থাকি, কোনো ধরনের অকারেন্স যেন আমরা জড়িত না হই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। তারেক রহমান তারুণ্যের অহংকার, খালেদা জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।